চলো বন্ধুরা, আপনাদের জন্য একটা দু হাজার সতেরোর ভার্না আজকে দেখাতে চাইছি, যেটা অটোমেটিক, এসএক্স অপশনাল, মানে টপ অফ the line. সামনের গ্রিলটা দেখে নিন, ক্রোম ট্রিটমেন্ট আছে, এখানে ক্রোম গার্নিশ পাচ্ছেন ফগ লাইটে, day time running lamp, projector headlight. কি কি জায়গায় দাগ আছে, কোথায় কোথায় দাগ আছে, কোন কোন প্যানেল রিপেন্ট আছে, কিছুটা হাইলাইট করে দিই যাতে আপনাদের সুবিধা হয়। আসার আগে একটা এটা গো থ্রু, ওয়াক থ্রু বলতে পারেন, ওয়াক অ্যারাউন্ড বলতে পারেন, যা ইচ্ছা বলুন। আর ভালো লাগলে বন্ধুদেরকে পাঠান, যারা হয়তো গাড়ি খুঁজছে পাচ্ছে না, তাদেরকে আপনি হেল্প করুন আমার ভিডিওর মাধ্যমে। Nine nine zero one nine nine zero one. আর ওয়াচ আওয়ার নিয়েও কিছু হবে না, দেখুন না দেখুন অসুবিধা নেই। এই দেখুন, টোটাল তিনটে প্যানেল রিপেন্ট আছে, rear bumper, right quarter panel, left fender. Fender হচ্ছে এই পোর্শনটা, পেন্ট কোয়ালিটি ওকে আছে, কোম্পানি ফিটেড অ্যালয়। গাড়িটা জাস্ট হোম টেস্ট ড্রাইভ হয়ে এলো, সামনেই ছিল, তাই আমার টাইম পেলাম আমি করে দিচ্ছি। Left fender, right quarter panel আর বাম্পার, এই বাম্পারটা পুরোটাই রিপেন্ট আছে। পেন্ট কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। চাবিতেই বুট ওপেনিং আছে। এখানে দেখুন company fitted camera, S X Verna one point six. এখন আর এই ওয়ান পয়েন্ট সিক্স আছে না, এখন ওয়ান পয়েন্ট ফাইভ হয়ে গেছে। তো অনেকের এটা পছন্দ, অনেকেই খোঁজে। এটা টায়ারের লাইফটা দেখুন ঠিক আছে, টুলকিটও অ্যাভেলেবল আছে, হ্যাঁ অ্যাভেলেবল আছে। তো আমি কিছুটা হাইলাইট করে দিই, সময়টা যদি আপনার বাঁচে। এই যে এখানেও ক্রোম গার্নিশ আছে। একটা লম্বা গাড়ি যেটা সেডান সেগমেন্ট, আপনি ভার্নাটা কি করে স্কিপ করবেন? ভার্না হয়ে গেল, সিটি হয়ে গেল, এটা পছন্দ না, আপনার কাছে আরো অপশন আছে। এই দেখুন আর একটা স্ল্যাভিয়াও আছে, কিছু হন্ডা সিটি আছে, ওগুলো একসঙ্গে আজকে দেখাতে পারবো না, বাকি হাইলাইট করে দিই কি কি কোথায় কোথায় দাগ আছে। এই দাগগুলো আপনাদের হাইলাইট করার জন্য এক্সট্রা জুম করে এনে এটাতে ম্যাক্রো লেন্স লাগানো আছে আমার ক্যামেরাতে, তো আপনারকে বড় বড় দেখাবে, বাট এটা ভিজিবল, দেখলেই বোঝা যাচ্ছে। টোটাল আটটা জায়গায় দাগ আছে, তার মধ্যে এটা আমি দেখালাম ডিকি ডোর স্লাইটলি ডেন্টেড। ডেন্টটা কোথায়? এই যে, এই যে ডেন্ট, এই ডেন্ট।
দেখেছেন সেন্সার কাজ করছে। তারপরে right A pillar slightly dented, একটু চালিয়েও আমি দেখিয়ে দেবো আপনাকে। এই যে এই ডেন্টটা আমি হাইলাইট করে দিচ্ছি, তাতে আপনার ডিসিশন নেওয়া ইজি হবে। বাকি আপনার ইচ্ছে, নেবেন নেবেন না সেটা আপনার ইচ্ছে। Left quarter panel slightly dented, এই জায়গাটাতে কালারটাও ঠিক ইয়ে হয়ে গেছে। রাইট রিয়ার ভিউ মিরর, আর একটা ইমপারফেকশন আছে যেটা হচ্ছে এই মিররটা। আমাকে একটা কাস্টমার বলেছে যে তুমি বাংলায় ভিডিও করো, তোমার বাংলায় কাস্টমার পাবে। আর যেহেতু কলকাতাতেই আমি গাড়ি বেচছি, তাহলে আমার জন্য সুবিধা হবে। ক্রোম ফিনিশ ডোর হ্যান্ডেল, প্যাসেঞ্জারের জন্য কি আছে দেখে নিই। এর আন্ডার থাই সাপোর্ট ভালো, টুইন কাপ হোল্ডার, আপনার মাথা গরম হলে ঠান্ডা করে দেবে। এসি ভেন্ট আছে, আর এখানে চার্জিং পয়েন্ট আছে, আর হেডরেস্ট দুটো পাবেন দুজনের জন্য। বাকি আমার মোবাইল নাম্বার বায়োতে পেয়ে যাবেন। শার্কফিন অ্যান্টিনা, ডিফগারও আছে। গাড়িটা একটু ক্লিন করলে আরও ভালো লাগবে দেখতে। রিকোয়েস্ট কি সেন্সর, এটা দেখুন, এটা সহজে যাবে না, মানে যে হ্যান্ডেল করেছিল, মানে যে চালাতো গাড়িটা, হয়তো ড্রাইভার সিট হাইট অ্যাডজাস্ট আছে। সিক্সটি এইট থাউজেন্ড ড্রিভেন। এই দেখুন ওয়েলকামিং, এক মিনিট, বোথ কি অ্যাভেলেবল আছে। এখান আপনার কিলেস এন্ট্রি মানে ইঞ্জিন স্টার্ট স্টপ। আর এক মিনিট আগিয়ে নিচ্ছি। System check, sixty eight thousand driven, low fuel as usual. আর একটা ভালো জিনিস হচ্ছে আপনার ventilated seat, driver and co driver. আপনার প্রবলেম হচ্ছে না আপনি খুব ঘেমে যান, অল্পতে ঘেমে যান, তাহলে এটা আপনার জন্য হেল্পফুল।
মাসাজ পাবেন না আপনি, আপনাকে শুধু একটা ঠান্ডা হাওয়া দেবে, যেটাতে আপনার শরীরটাকে ঠান্ডা রাখবে, মনটাকে ঠান্ডা রাখবে। বাকি ক্লাইমেট কন্ট্রোল এসি হয়ে গেল। অফলাইন ম্যাপ, আপনি কোথাও হারাবেন না। আপনার যদি ইন্টারনেট কানেকশনও না থাকে, আপনি মানে হোম অ্যাড্রেস সেট করে রাখবেন, ঠিক বাড়ি নিয়ে চলে যাবে। চালাতে হবে নিজেকে। বাকি অটোমেটিকের মজাই আলাদা। রিভার্স করুন, এই দেখুন, এটাকে বলে অ্যাডাপটিভ, মানে হচ্ছে আপনি এত লম্বা গাড়ি পার্কিং করাটা আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। ইভেন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পার্কিং করছি আমি। আর আপনি যদি সেফটি কনসার্ন হন, সেফটি আপনার লাগবেই, তাহলে ছখানা এয়ারব্যাগ আছে, চারিদিকে এয়ারব্যাগ আছে। আর আপনার মনে হচ্ছে যে না আমি সানরুফ দরকার, তো এসএক্স অপশনালে সানরুফ আসে। আমি লাস্টে প্রাইস ব্রেকআপটা দেবো, স্টিল আপনি এটাকে স্কিপ করে প্রাইস ব্রেকআপে চলে যেতে পারেন, যেটা আপনার ইচ্ছা। আর নিউট্রাল ড্রাইভ, ড্রাইভ মোডে আপনি ম্যানুয়ালও করতে পারেন। এখানে যে ওপরে দেখাচ্ছে, এখানে এমআইডিতে ড্রাইভ, তারপরে এটা ম্যানুয়াল করছি, যেই এক গিয়ারে আছে। শিফটিং আপ অ্যান্ড ডাউন, এই দেখুন দুই গিয়ার হয়ে গেল। এই এটাকে ডাউন শিফট, এটাকে ডাউন শিফট করতে গেলে নিচে করতে হবে, আপ করলে প্লাস অ্যান্ড মাইনাস। তো ইজি। বাকি ইয়েস, মজা তো আছে, অটোমেটিক চালানোর মজা আলাদা। আর একটা সময় এমনি আপনাকে অটোমেটিক চালাতে হবে, তখন দেখা গেল পেট্রোল ডিজেল গাড়িই নেই, কি করবেন? বলবেন আমার পছন্দ না। আপনার পছন্দ না সেটা তো তখন হবে না, শুধু সময়ের অপেক্ষা, আর কিছুই না। এইট পয়েন্ট সিক্স অ্যাভারেজ দিচ্ছে, যেটা দিচ্ছে আপনাকে বলে দিচ্ছি eight point three. Cruise control এটা তখনই ইউজ ইউজেবল যখন আপনি হাইওয়েতে যাবেন, তার আগে হবে না। ভয়েস অ্যাসিস্ট আছে, অ্যান্ড্রয়েড অটো, অ্যাপেল কারপ্লে, এগুলো সব কানেক্ট হয়ে যাবে। আর বাকি আর্মরেস্ট লম্বা ড্রাইভের জন্য আরামদায়ক। আচ্ছা, আমি এটাকে তাহলে একবার এই দেখুন, এটা location Cars twenty four New Town, check surroundings for your safety. তো আপনি পাইলট হতে চাইলে এই গাড়িটা নিয়ে নিন। দেখুন, হুন্ডাই মানে কমফোর্ট, আপনার ড্রাইভিং কমফোর্ট দেবে দেবে। এবার আপনি যদি মাইলেজটাও খোঁজেন তাহলে চাপ আছে, কোনো জায়গায় না কোনো জায়গায় আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। এক মিনিট, লক আছে, আনলক।
এই লাস্টের ডোরের পাওয়ার উইন্ডোজটা এটা কাজ করছে না, এটাকে আমি একবার দেখে নিচ্ছি। আপনি যদি নিজে এক্সপার্ট না হন, একটা মেকানিককে নিয়ে আসবেন যে গাড়ি বোঝে, তাকে দিয়ে চেক করে নেবেন, ফাইনাল চেক করে নেবেন। কেন আপনার ইনভেস্টমেন্টটা অনেক, কত টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে আমি বলে দিই। দাঁড়ান, কোথায় গেল? এই যে সতেরোর ভার্না এসএক্স অপশনাল অটোমেটিক, ছ লাখ চুয়াল্লিশ প্লাস একটা জিএসটির একটা পয়সা অ্যাড হবে। এটা ছয় পঞ্চাশ ধরে চলুন আপনি। ছয় পঞ্চাশ ক্যাশে নিলে সেম আরটিও হলে, লোনে নিলে আলাদা। তো সোয়েটিংয়ের ব্যাপারটাই নেই। আমার তো ভালো লাগছে, আপনার ভালো লাগাটাই সব থেকে প্রাইমারি। ইয়ে মানে যে নেবে গাড়ি নেবে তাকে বুঝতে হবে গাড়ি। আচ্ছা, আরও দুটো ভার্না আছে একসঙ্গে, ওই দুটোরও একটু হাইলাইট করে দেবো আপনাকে, তাতে আপনার সুবিধা হবে। এটা সিট বেল্টের ওয়ার্নিং। হ্যাঁ, আর দুটো ভার্না আছে, এই দুটোর এই দুটো অটোমেটিক আছে। এখন অটোমেটিক গাড়ি অনেকে পছন্দ করছে, তাই আমাদের কাছে সব থেকে বেশি অটোমেটিক গাড়ি থাকে। এটা আছে একুশের, এটাও ভিডিও বানানো আছে, এটার ভিডিও বানানো নেই, আমি সময় পেলে করে দেবো, কিন্তু এখানে একটা গাড়ি রাখার জায়গা নেই। আচ্ছা, কি করা যায় আমি জিজ্ঞেস করে নিই কোথায় রাখবো। আর একটা এলেন্ট্রা আছে চোদ্দোর, আর এটা বুকড হয়ে গেছে, আজকে বুক হয়েছে। অনলাইন প্ল্যাটফর্ম কোনো টাইমে বুক হতে পারে, আসার আগে ফোন করে নেবেন। আপনি যদি একটু স্মার্ট কাস্টমার হন, একটু স্মার্ট হন, আপনি স্মার্টফোন ইউজ করেন, সময় নষ্ট করবেন না প্লিজ। প্রাইস ব্রেকআপ দেখিয়ে দিয়েছি, সব দেখিয়ে দিয়েছি, ভালো লাগলে লোকের সঙ্গে শেয়ার করে দেবেন। Thank you.